বন্ধুরা, রাস্তায় ঘুরতে ঘুরতে এমন কিছু মানুষের সঙ্গে দেখা হয়ে যায় যে তাদের কথা বলতে ভালো লাগে, তাদের কাছে কিছু শুনতে ভালো লাগে। হ্যাঁ, তারা হয়তো প্রফেশনাল সিঙ্গার না, প্রফেশনাল ডান্সার না, কিন্তু তাদের ভালো লাগে কাজ করতে, গান গাইতে। তো তাদের সঙ্গে একটু কথা বলে নেবো। আমাদের সঙ্গে আছেন সঞ্জয়। সঞ্জয়, কী নাম বলো ভাই?
সঞ্জয় দেব।
সঞ্জয় দেব। সঞ্জয় দেব আছে। সঞ্জয় দেবের কাছে কিছু কথা শুনবো এবং সঞ্জয় দেবের সঙ্গে আমি শুনবো। সঞ্জয় দেবের কাছে প্রথম প্রশ্ন আমার থাকবে যে সঞ্জয়, গানটা কবে থেকে ভালো লাগা?
গান তো আমি ছোটোবেলার থেকেই ভালো লাগে গান, ছোটোবেলার থেকেই।
ছোটবেলা থেকেই সঞ্জয়ের কিন্তু গান ভালো লাগে এবং সঞ্জয় গান করতে ভালোবাসে। কিন্তু হ্যাঁ, এই ভুলটা করবেন না, ও কিন্তু প্রফেশনাল সিঙ্গার নয়। আমরা যেমন প্রফেশনাল অ্যানাউন্সার, আমরা রেডিওতে অ্যানাউন্স করি, অ্যানাউন্সমেন্ট করাটা আমাদের কাজ, কিন্তু প্রফেশনাল সিঙ্গার না। কিন্তু এখানে একটা কিন্তু আছে, সেটা হচ্ছে ওর গুরুত্ব অনেক বেশি। কেন বলুন তো? কারণ হচ্ছে যে ভালোবেসে কিছু করে না, তাকে সবসময় আমরা গুরুত্ব দিই, কেননা ভালোবাসার মতো জিনিস হয় না। দেখুন, আপনি শিখছেন, কেউ বাধ্য করছে শেখাচ্ছে, কেউ বলছে শেখানোর জন্য। আর আর একটা জিনিস হয়, যে ভালোবেসে গান করছে তাকে কিন্তু কেউ বলেনি গান করতে, ও নিজেই বললো যে আমি ভালো গান করি, আমি জানতাম, তবুও ওকে একটু ক্যামেরাতে তোমাদের সঙ্গে পরিচয় করাই। সঞ্জয়, কোন গানটা একটু শোনাবে? তুমি একটু মনে মনে করে নাও কোনটা আজকে আমাদের অডিয়েন্সকে কোন গানটা শোনাবে। ইয়ে মৌসম মেরে নাকি গানটা হচ্ছে?
আমি ভেবে নিয়েছি, হ্যাঁ করে
হ্যাঁ, তাহলে সঞ্জয়ের আমরা গান শুনবো। আর যারা যারা এই ভিডিওটা উপভোগ করছেন অবশ্যই কমেন্ট বক্স ভরিয়ে দেবেন যে আপনাদের কেমন লাগলো সঞ্জয়ের গান। যদি ভালো লাগে অবশ্যই সঞ্জয়কে একটা thanks message জানাবেন, এবং যদি ফোন নাম্বারও চান সঞ্জয় কিন্তু কথাও বলবে। সঞ্জয় গান করার জন্য আমি রেডি হতে বলবো সঞ্জয়কে, একটু গানটা একটু জোরে করবে, কেননা যেহেতু এটা মোবাইলের ক্যামেরা একটু অসুবিধে হয়। তবু আমি অন্য একটা অ্যাপ ডাউনলোড করেছি, সেই অ্যাপ থেকে আমি ভিডিওটা ডাউনলোড করছি। বুঝতেই পারছেন রাস্তার আওয়াজ, গাড়ি চলছে, বুঝতেই পারছি একদম। এই দেখুন গাড়িগুলো যাচ্ছে, তার মধ্যে সঞ্জয়কে ধরেছি, সঞ্জয় বসে আছে একটা টুলে, আমিও দাঁড়িয়ে আছি। সঞ্জয় গানটা হোক। হুম হুম।
जो मिल गए हो तो ये लगता है कि जहां मिल गया,
আহা আহা, বাহ।
कि जहां मिल गया।
বাহ
एक भटके हुए राही को कारवां मिल गया, तुम जो मिल गए हो तो ये लगता है कि जहां
বাহ বাহ
मिल गया। बैठो न दूर हमसे, देखो खफा न हो, बैठो न दूर हमसे, देखो खफा न हो, किस्मत से मिल गए हो, मिलके जुदा न हो, तो किस्मत से मिल गए हो, मिलके जुदा न हो।
বাহ বাহ বাহ,
मेरी ये खता है, होता है ये भी कि ज़मीं से फिर कभी आसमां मिल गया,
আহা, বাহ বাহ।
जहाँ मिल गया।
তাহলে বুঝতেই পারছেন ও গানগুলো করলো, লিরিক্স কিন্তু একদম ঠিক আছে, হয়তো কিছু মানে মিউজিকটা মানে সুরে কিছু হয়তো এদিক ওদিক হতে পারে, কিন্তু গানের কথাগুলো এবং দরদ দিয়ে গানটা করলো। সঞ্জয়ের মধ্যে অনেক কষ্ট আছে, অনেক বেদনা আছে, অনেক না পাওয়া আছে, অনেক কিছু পেয়েছেও, কিন্তু তার মধ্যে দিয়ে ও যে গানটা করলো এইটা কিন্তু ভালো লাগলো। আপনারা কিন্তু সবাই অ্যাপ্রিসিয়েট করবেন সঞ্জয়ের এই গানটা, যে গানটিও করলো এবং সত্যি আমাদের সঙ্গে ভাগ করে নিল, খুব খুব ভালো লাগলো। কেননা সঞ্জয়ের অনেক চাওয়া অনেক না পাওয়া, সেগুলো আমরা আর একদিন একটা ভিডিওতে আমরা তুলে ধরবো। ওর মানে কাউকে যদি ওর ভালোবাসার মানুষ থাকে, সে যদি ছেড়ে চলে যায়, একটা মনের কষ্ট হয়। দেখুন গান তো এমনি এমনি আসে না, কারোর মনে একটা চাহিদা, কষ্ট, আনন্দ, সেগুলোর একটা অংশ হিসাবে গান আসে, মিউজিক থেরাপি যেটাকে বলে। যাই হোক, আজকে এইটুকুই, অনেকক্ষণ আমি কথা বললাম। সঞ্জয়ের গান তো শুনলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর অবশ্যই যদি সঞ্জয়ের একটা আমরা ইন্টারভিউ নিই, পরে একদিন নেব সঞ্জয়, সেই দিন আমি আর আমি আর সঞ্জয় বসবো এবং সঞ্জয় বলবে ওর চাওয়া পাওয়াগুলো।